আর এই যে ডান সাইডে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে কলেজ, করটিয়া কলেজ। আর কলেজের নামটা কি? সাদত কলেজ না কি কলেজ? করটিয়া ভার্সিটি। এখন আমরা করটিয়া ভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি। কলেজের নাম কি? ও সাদত কলেজ, এই সরকারি সাদত কলেজ করটিয়া টাঙ্গাইল। ওই যে এটা হলো লাস্ট গেট। এই সূর্য পশ্চিমে গেছে, কিন্তু এর ক্ষেতগুলো যে আবাদ কত সুন্দর দেখা যাচ্ছে। এখন বর্তমানে ইরি ক্ষেতের যে লাইনটা আছে এই লাইনের জন্য। যাক আমরা কাটো। এখন আমরা করটিয়া বাইপাস, করাতিপাড়া যে বাইপাস আছে, আমরা সেই বাইপাসের কাছে এসে পড়েছি। আপনারাও দেখতে পারলেন যে একটু আগে যে আমার হুন্ডায় ভাই আমার ভিডিও মনে করে সে সিগন্যাল দিল, খুব খুশি যে আসলে আমরা যে জায়গায় যেতে চেয়েছিলাম সে জায়গায় যেতে পারলাম না। আর এটা হচ্ছে যে হাট, এই বাইপাস, ওইদিকে দেখাও যে আপনার যে মেন রোড, আর এই মেন রোডে এখন আমরা আসলাম। আর এখানেই সমস্ত গাড়ি এখান থেকে যাত্রী উঠিয়ে নেয়, আর এরা যাওয়ার জন্য প্রস্তুত, তার জন্য। আর তবে আমাদের রিক্সে যাওয়া যাবে না, রিক্সে গেলেই সমস্যা হবে। আমাদের সতর্কভাবে আমাদের এক সাইডে যাইতে হবে। আর এই ফ্লাইওভার না না, এটার ওভার ব্রিজ কয়, এটা মানুষ হাঁটার জন্য। আমরা চাচি কত ডিএনএ কত ডি চাচা নে
13টা বরকি।
সাইনবোর্ড দেখাও, বীর বসিয়ে
এই দেখতে পাচ্ছেন আপনারা signboard, Shahid academic school and college. এখান দিয়ে আমরা পিছনে যাব।
একটু পরে আপনাদের যে Shahid school cadet college, Shahid academy and school college, আর এখানে শুক্রবার হলেও অনেক ছাত্রছাত্রী আসে খেলাধুলা করার জন্য। আপনাদের দেখে নিয়ে গেলাম। আর এটাই হচ্ছে আমরা এখন বর্তমানে যে জায়গায় আসলাম এটা যে কপির আবাদ করে নিয়ে আসলো ওনারা, আগে জানলো ওনাদের কাছ। এই যে আর এই যে যে সেলো মেশিন, এই সেলো মেশিন এর যে তাহলে জল উৎপন্ন হচ্ছে, যে এটা হচ্ছে ইরি খেতে জল দেওয়ার জন্য। আর আপনারা এই যে দেখ পাচ্ছেন যে এখানে কি পরিমাণ যে ড্রেন করা হয়েছে। আর এই ড্রেনের সাথে সাথে আমরা দেখেন কোথায় যাচ্ছি। এই আমরা আজকে দেখব যে এই ড্রেনে কোথায় কোথায় জলের লাইন দেওয়া হয়েছে। আমরা এখন বর্তমানে একটাই ধারা দেখতে পাচ্ছি যে আসলে জলের লাইনটা কোথায় যাচ্ছে আমরা একটু দেখব। এখানে আসলে এখানে ভিতর দিয়ে সুড়ঙ্গ আছে ওই যে ওই সাইডে, আর ওখানে যে জল দেওয়া হচ্ছে।
কি কীর্তনে যাইতাছে না কনে?
আইলাম একটু ঘুরবা নিয়ে, কীর্তন কিরম হইলো?
ভালো হইলো মোটামুটি।
কে মোটামুটি আবার কে, যদি ভালো হয় তাহলে তো ভালো, আবার মোটামুটি
ওই তো মোটামুটি। এই হরে কৃষ্ণ, আনে যে রাস্তায় গোল কইতাছি।
খুব সুন্দর কীর্তন হয়েছে।
আমার হলো ওইটা হলো দিয়ে আমি কিন্তু ওই যে বিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা দিমনি
হ্যাঁ
মনে করে দিল।
ফাইন হয়েছে মঙ্গলবার এই ঠিক আছে।
খুব ভালো হইতাছে।
আচ্ছা ঘুরবার আইছি
হরে কৃষ্ণ, ও ওই জায়গা যাবেন না?
যামু। আচ্ছা ঠিক আছে। ওটা আটকা পড়ছে কে দিছ? বাবা রে, হুন্ডাটা নিয়ে আটা ঠিক হয় নাই যে দোলা। ননি সি রে সি রে সি রে সি ননি সি ননি সি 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 ননি সি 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 সি। ওই যে যে অষ্টবরে যে যাচ্ছে, যে দেখেন কয়েকটা না ঠিক আছে দেখ এটা ই করুম না দিছাস?
ফ্লাশ মারুম।
না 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 ফ্ল্যাশ না। আমরা ইতিমধ্যে যে ভাবকি অষ্টবর সেই অষ্টবর আসলাম। আর এখন সন্ধ্যার টাইম মোটামুটি। দেখুন কিন্তু আমরা কীর্তনে এসে বললাম,
এই কথা বললাম।
এখন গাড়িটা রাখতে হবে।
আর সেই পুত্র সন্তানের একটা মঙ্গল পূজা করবা, তুই বলি শেষ পূজা বন্ধ করতে। বাবু মা, কারো কথা কর্ণপাত করো না, তোমার মতো করে পূজাটা করেছো।